খুঁজে পায়। জয় হিন্দ, বন্দে মাতরম, ভালো থাকবেন।
মিঠুনদাকে অনেক ধন্যবাদ। মাননীয় সভাপতি শ্যামাপদ মণ্ডল মহাশয় বরণ করে পুষ্পার্ঘ দিয়ে এবং আমাদের কেতুগ্রামের কার্যকর্তাবৃন্দ সকলে মিলে মালা, বড় বৃহৎ আকারের মালা দিয়ে মাননীয় মহাগুরুকে বরণ করে নিলেন। হ্যাঁ বলি, দাঁড়ান, ভালো করে দেখি। মিঠুন দা জিন্দাবাদ, মিঠুন দা জিন্দাবাদ, মহাগুরু জিন্দাবাদ, মহাগুরু জিন্দাবাদ। মিঠুন দা, মিঠুন দা, আমাদের মিঠুন দা, আমাদের এই কেতুগ্রামের একজন বলরাম মাঝি মারা গেছিল, পিঠ মেরে দিয়েছিল একুশে, তার মা এসছেন। পলিটিক্যাল ভায়োলেন্স একুশে পিটি মারা গেছিল, দু হাজার একুশে পিটি মারা গেছে। মা দুর্গা মাঝি ওনার সেই সময় বাড়ি থেকে বার করে নিয়ে গিয়ে পিটি মেরে দিয়েছিল। দাও,
উনি যেটা বলছেন সেটা হলো যে আমি পয়সা চাই না, আমি বিচার চাই। তবে এটুকু বলে দিলাম, যদি বিজেপি সরকার আসে তাহলে বিচার হবে, হবে, হবে।
দীর্ঘদিন ধরে পায়ে জুতো পরে নাই, বিজেপি সরকার আসার জন্য মাননীয় নীলমণি রানা খালি পায়ে উনি থাকেন, উনি জুতো পরেন না। উনি বিজেপি সরকার না এলে কখনোই জুতো পরবেন না। তাই আপনার শ্রীচরণে প্রণাম গ্রহণ করে আপনাকে এই দেবীর মূর্তি উনি দিতে চান। জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। ফোনটা পড়ে গেল কার? এই ফোনটা কার?
একসাথে নিচে এসে লড়তে হবে। এখানকার আমার এখানে যত কার্যকর্তা আছেন, যত বড় বড় নেতা বসে আছেন, তাদেরকেও হাত জোড় করে অনুরোধ করছি, যদি আপনাদের মধ্যে কোনো মনোমালিন্য থাকে ইলেকশন অবধি সেটা মিটিয়ে নিন। একসাথে লড়ুন, একসাথে লড়ে দেখিয়ে দিন যে আমরাও পারি। কেন আমার মুখটা, হ্যাঁ কতবার দেখবেন মুখটাকে, কি করবেন বলুন? না, আমি আমার কাছে সময় নেই, বলুন কি করতে চান? ছবি তুলুন, তুলে নিন, তুলুন। হয়ে গেছে, এবার কথা বলবেন না, বারবার কথা বলবেন না। আপনাদের তোলা আছে, তুলুন। হয়ে গেছে, এবার চুপ, এইবার চুপ।
আপনারা এতক্ষণ ধরে বসে আছেন, আমার নিজের লজ্জা করছে। এতক্ষণ ধরে বসে আছেন, আপনারা কষ্টে বসে আছেন। আমিও দু ঘন্টার গাড়ি করে চালিয়ে আসছি, এই তখন থেকে কথা বলে যাচ্ছি। থাক না, হ্যালো, থাক, যে যেমন আছে থাক, বা ধাক্কা ধাক্কি করবেন। আপনাদের দু তিনটে কথা বলার আছে। এই দেখুন, এই যে কিছুদিন আগে আইপ্যাকের অফিসে ইডির রেড হয়েছে। ইডি কিন্তু বিজেপির নয়, সিবিআই বিজেপির নয়, কিন্তু এটা আমাদের ঘাড়ে চাপিয়ে দেওয়া হয়েছে। ইডি একটা নতুন সংস্থা, আলাদা সংস্থা, সিবিআই একটা আলাদা সংস্থা। তাহলে কি এমন ওখানে ছিল যার জন্য তাড়াহুড়ি করে সে মধ্যে ঢুকে সেখান থেকে কম্পিউটার, ল্যাপটপ, সমস্ত ফাইল নিয়ে চলে এলেন? কি ছিল তার মধ্যে? শোনা যাচ্ছে সেখানে নাকি পরিকল্পনা ছিল এই বাঁদরামোটা কখন বন্ধ করবেন। তুলুন ছবি, সব থেকে বেশি চেয়া ছিল, তুলুন তুলুন। বলছে তা তাদের তাতে কি ছিল, সেই ফাইলের মধ্যে কি ছিল, কেন এত তাড়াহুড়ো করে ওটাকে বার করলেন? আমার মতে তার মধ্যে হয়তো তিনটে জিনিস থাকতে পারে। এক, যদি পরিকল্পনাই থাকে তাহলে সে পরিকল্পনা নিশ্চয়ই বিজেপি হিন্দু সনাতনীদের এই বাংলা থেকে তাড়ানো। এখন তো বলছেন খেলা হবে, খেলা হবে মানে কি, ফাঁসি দেবেন না গলা কেটে দেবেন? নিশ্চয়ই এরকম কিছু এটা হবে। কারণ আগের বছর ইলেকশনের পর তো সমস্ত লোককে ঘর ছাড়া করেছেন, মেরেছেন। তা আমি সমস্ত লোকদের বলছি, অগ্রসর নয়, যে যার ডিফেন্স নিয়ে তৈরি থাকবেন। এরা যা কিছু করতে পারে, এরা যেভাবেই হোক কোনো একটা উস্কানি দিয়ে রাইটস করার চেষ্টা করছেন, সেখান থেকে সেখানে মুখ লাগাবেন না, সবাই দূরে থাকবেন। আমরা গণতান্ত্রিকভাবে সংবিধান অনুযায়ী জিতিয়ে দেখাবো কে আমরাও পারি।
তাহলে আপনার প্রথমটা হলো কি আপনি খেলবেন, আমাদের গলা কাটবেন, হয়তো ফাঁসিতে ঝুলিয়ে দেবেন, কি করবেন জানি না। হয়তো বলতে পারেন যে যার ফাঁসি নিজে নিয়ে এসো, যে যার বন্দুক নিয়ে এসো, গুলি করো নিজে নিজেকে, যা কিছু হতে পারে। দ্বিতীয় কি হতে পারে? দ্বিতীয় হতে পারে পয়সা। সেই ফাইলে কাকে কত পয়সা দিয়েছেন, কোনখান থেকে কয়লার, কোনখান থেকে বালির, কোনখান থেকে বিদ্যার, কোনখান থেকে শিক্ষার পয়সা পেয়েছেন, তার হিসেব আছে। এত কি ব্যাপার, এত লুকানো চড়ানোর কি আছে? আর তৃতীয় যেটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট, কান খুলে শুনুন, তৃতীয়টা হলো যে যত অভারতীয় আছে তাদের ভেতরে ঢুকিয়ে আনুন আর এটাকে পশ্চিম বাংলাদেশ তৈরি করুন। নাহলে দেখছেন প্রধানমন্ত্রী কতবার বলে গেলেন যে আমাদের জমি দিন, চারশো কিলোমিটার বাংলাদেশ বর্ডার এখনো খালি পড়ে আছে, সেটাকে আমরা তৈরি করব, উনি দিচ্ছেন না। কিছু হলে বলে আমি জানি না, এটা তো কেন্দ্রের ব্যাপার, আমরা তো বলছি এটা কেন্দ্রের দায়িত্ব, তো দিচ্ছেন না কেন জমি? তার একটাই কারণ, ওখান দিয়ে ঢোকান, যত পারেন ভুয়ো ভোটার ওদের ঢোকান। ঢোকানোর পর এখানে খুন খুন রাহাজানি যত ধরনের হিংসা হতে পারে করুন, আর এদের এখান থেকে তাড়ান। তাড়ান এরকম হবে কেন? আপনার বাড়িতে চুরি হলে পরে আপনি আগে তো দেখবেন কোন দরজাটা আমার খালি আছে। যদি ছাদের দরজা খালি থাকে তাহলে ছাদের দরজা লাগিয়ে সেটাকে বন্ধ করবেন। কিন্তু এখানে বলছেন আমি জমি দেব না, খোলা থাক। কিন্তু আপনিও শুনে রাখুন, আপনার সরকারও শুনে রাখুন, এই রকম একটা বাঙালির গায়ে যদি এক ফোঁটাও রক্ত থাকে না, পশ্চিম বাংলাদেশ কোনোদিন হতে পারবে না। कोई माई का लाल ये नहीं कर सकता। এই জন্য বলছি, আমি সিপিএম ক্যাডারদেরকেও বলছি, যারা হিন্দু, যাদের মধ্যে হিন্দুত্ব আছে, কংগ্রেসদের বলছি যারা হিন্দু, যাদের মধ্যে হিন্দুত্ব আছে, এমনকি তৃণমূল ক্যাডারদেরও বলছি যারা দুর্নীতি করেন না, যাদের মধ্যে বিবেক আছে, সেই হিন্দুদের বলছি আপনারাও আসুন, সবাই মিলে আমরা একসাথে এক ছাতার মধ্যে দাঁড়িয়ে ভোট করে এই তৃণমূল সরকারকে এখান থেকে সরাই।
এই এক হাজার টাকা, এক হাজার টাকার লক্ষ্মী ভান্ডার আমি সব জায়গায় বলি, আপনাদেরও বলছি। বহরমপুর গেছিলাম কিছুদিন আগে, সেখানে একটা টোটোওয়ালা আমার পাশে এসে দাঁড়ালো। ও দাদা কেমন আছেন? আমি ভালো আছি। কেমন তুমি কেমন? বলে তোর আর কি জীবন। কেন কেন খুশি না? এক হাজার টাকা করে লক্ষ্মী ভান্ডার পাচ্ছিস? বলে হ্যাঁ পাচ্ছি, কিন্তু একবার লিমিট ক্রস করলেই হাজার টাকা ফাইন, আর সেই হাজার টাকা নিয়ে এসেই আমাকে দিয়ে দিচ্ছে। এটাই হলো লক্ষ্মী ভান্ডার। কিন্তু আমি বলছি ওই লক্ষ্মী ভান্ডার নেবেন, একশো বার ওই টাকা নেবেন, কারণ এটা আপনাদের টাকা, আপনাদের ট্যাক্স পেড টাকা। কিন্তু একবারও ভেবেছেন যাদের বিবেক আছে, যারা না নিতে চায়, তার ছেলেকে দেখুন, যার বিবেক আছে সে বেকার বসে আছে। তার স্বামীকে দেখুন, যার বিবেক আছে বেকার বসে আছে। এমনকি তার শ্বশুর শাশুড়ি মা বাবা কষ্টে রোগে ভুগছে। ওই এক হাজার টাকায় আপনি এগুলো সব কিছু করতে পারবেন? পারবেন না। কিন্তু প্রধানমন্ত্রী আপনাদের সবার জন্য পাঁচ লক্ষ টাকার আয়ুষ্মান ভারত করেছেন, কিন্তু সেটা আপনাকে নিতে দিচ্ছেন। এমনকি যারা এক হাজার টাকার লক্ষ্মী ভান্ডার পাচ্ছেন তারাও পাবেন, তারাও পাবেন আয়ুষ্মান ভারতের পাঁচ লক্ষ টাকা রোগীর সেবা করার জন্য নিজেদের, কিন্তু করতে দিচ্ছে না। তাহলে প্রধানমন্ত্রীর নাম হবে। তাহলে ভেবে দেখুন, উনি তো নিজেই বলছেন আমি উন্নয়ন আনতে পারবো না, আমি কলকারখানা আনতে পারবো না, এই জন্য বলছেন আপনি চপের দোকান করুন, চায়ের দোকান করুন, ঘুগনির দোকান করুন। কিন্তু যারা করছে তাদের আমি সম্মান করি। যারা চা বিক্রি করছে, ঘুগনি বিক্রি করছে, চপ বিক্রি করছে, তাদের সবাইকে আমি সম্মান করি। এই জন্যই করি, তারা গতরে খেটে কামাচ্ছে, আর আপনারা সব দুর্নীতি করে কামাচ্ছে। এই জন্যই এদের আমি সবাইকে সশস্ত্র প্রণাম জানাই। কিন্তু উনি তো বলছেন উনি পারবেন না উন্নয়ন করতে, তাই না? তাহলে যদি উন্নয়ন চেতে হয়, উন্নয়ন পেতে হয়, তাহলে একটাই সরকার, সেটা হলো বিজেপি সরকার। আপনি এখনো পর্যন্ত কোনো পার্টিকে শুনেছেন কে তৃণমূল হটাও বলতে? কেউ বলছে না, কিন্তু সবাই এক সুরে বলছে বিজেপি হটাও, বিজেপি হটাও, বিজেপি হটাও। কিন্তু কেউ মুখে বলছে না কে তৃণমূল হটাও।
অথচ বলে যাচ্ছেন আমাদের মধ্যে কোনো কথায় বিশ্বাস করবেন না, আমাদের সাথে কারোর কোনো জোট নেই, প্রধানমন্ত্রীর সাথে কারোর কোনো জোট নেই। আমি গ্যারান্টি দিয়ে বলছি, আমি কারোর কথা বিশ্বাস করবেন না। এগুলো একটা মার্কেটে ছাড়া হয়েছে কি আমাদের সাথে নাকি কোনো কিছু মিলমিল আছে। তাহলে যদি মিলই থাকবে তাহলে এত দূর কেন আসবো, কেন আপনাদের সাথে কথা বলতে আসবো? তাই দয়া করে হাত জোর করে সবাইকে আমি এই অনুরোধ করছি যে আমরা সবাই মিলে এক ছাতার নিচে এসে এবার লড়ে এই তৃণমূল সরকারকে এখান থেকে হটাই, সেটাই হবে আমাদের বিগেস্ট জয়। বাঙালি যতদিন থাকবে বাঙালিত্ব থাকবে, হিন্দু থাকবে হিন্দুত্ব থাকবে, সনাতনিত্ব থাকবে, ততদিন পশ্চিমবাংলাকে কেউ পশ্চিম বাংলাদেশ করতে পারবে না। এটা গ্যারান্টি, গ্যারান্টি, গ্যারান্টি। অনেক রাত হয়ে গেছে, এবার রাত্রিও চলে গেছে, কাজের জিনিসগুলো সেরে নি, ডায়লগ বলতে হবে তো। হ্যাঁ, তবে অনেক কিছু অনেক কিছু আটকে আটকে বলতে হবে, এখন সব কিছু বলা যাবে না। তোমাকে মারবো এখানে, তোমাকে, ওই শালা মারবো এখানে, আর খিচুড়ি খাবি এখানে সেখানে। এটা বলা যায় না, পাবলিক মিটিং তো। নাম অভিমন্যু নাগ।
স্বাগতম
স্বাগতম স্বাগতম,
কেন্দ্রীয় নেতা মিঠুন চক্রবর্তী স্বাগতম
স্বাগতম স্বাগতম,
কেন্দ্রীয় নেতা মিঠুন চক্রবর্তী স্বাগতম
স্বাগতম স্বাগতম।
কেন্দ্রীয় নেতা। আরে এখানে সরুন না, কি হচ্ছে?
ভলেন্টিয়ারদেরকে বলবো যে আপনারা সিঁড়িটাকে আটকে দিন, মঞ্চে কাউকে উঠতে দেবেন না, মঞ্চে কাউকে উঠতে দেবেন না, কেউ তাড়াহুড়ো করবেন না। সমস্ত স্টেজ পর্যন্ত উনি যাবেন, আপনাদের দেখার সুবিধা করে দেবে। সমস্ত স্টেজ পর্যন্ত যাবেন, আপনাদেরকে উনি সহযোগিতা করে দেবেন।
নমস্কার। অনেকক্ষণ ধরে আপনারা বসে আছেন, অনেকক্ষণ ধরে আপনারা বসে আছেন, তার জন্য ক্ষমা চাইছি, তার জন্য আমার কোনো দোষ নেই। আমি ঠিক সময় বেরিয়েছিলাম, পথে একটি গাড়ি খারাপ হয়ে যায়, তার জন্য কুড়ি মিনিট ওখানে গেছে।
তারপরে এইখানে আপনাদের এখানে কাছে এসে একটা বিরাট মিছিল বেরিয়েছে আর একটা পার্টির, সেখানে আটকে গেছিলাম। তখন আমাদেরই কার্যকর্তা ছেলেরা মোটর সাইকেল করে জায়গাটা ক্লিয়ার করে দিয়েছেন, সেই জন্য এখানে এলাম। এখন এখানে কিছু অনেক কিছু দেওয়ার ছিল, সেগুলো আমি না দিয়ে কাজের কথায় আসছি। আমি এত দূর কেন এসছি আপনাদের কাছে সেটা জানা দরকার, তাই না? দেখুন ওখানে কি হচ্ছে।
ভাই ধৈর্য ধরুন, আরে আসুন না, কি করছেন আপনারা, ধৈর্য ধরুন।
হ্যালো হ্যালো ভাই, একটু যদি তোমরা শান্ত না কিছু বলে দরকার নেই, আমি চলে যাচ্ছি। একটু একটু শান্ত হয়ে যাও। আমার এখানে আসার একটাই কারণ, কারণ আমি এখানে আপনাদের কাছে হিরোগিরি দেখাতে আসেনি। হিরোগিরি দেখানোর অনেক আমার জায়গা আছে। আজ পঞ্চাশ বছর ধরে খালি হিরোগিরি করে আসছি। এই যে আজকের দিনের আমাদের পশ্চিম বাংলা, আমার ভয়ে আমি দৌড়ে আসছি আপনাদের কাছে। আমি নিজে ভয় পেয়েছি কে কালকে আমাদের এই পশ্চিম বাংলা পশ্চিম বাংলা থাকবে কি থাকবে না, না এটা কালকে গিয়ে পশ্চিম বাংলাদেশ হয়ে যাবে। সেই ভয়ে দৌড়ে আসছি আপনাদের কাছে, আপনাদের বলতে এইবার সময় এসছে আমরা এক ছাতার নিচে এসে দাঁড়িয়ে লড়ে এই তৃণমূল সরকারকে এখান থেকে উৎখাত করার জন্য।